আসসালামু আলাইকুম। আজকের ফুল ভিডিওটা কিছু কিছু জায়গায় কথা বলবো আর কিছু কিছু জায়গায় প্রকৃতির অপরূপ সৌন্দর্যের যে নয়েজ হয় ওটাই আপনারা শুনবেন। প্রকৃতির যে কত রকমের আওয়াজ হয়, পাখি, গাছপালা, হাঁস মুরগি, মানুষ, কত কিছু, ওটাই শুনবেন আজকে।
ওই আগার একটা, হ্যাঁ হ্যাঁ,
ইডি ইডি ইডি
ডাইল ভাঙ্গেলাম, সমস্যা নাই, মুখ কাটতে লাগবে বলে তো কাটতে লাইতে আসলো বালা। উই দেখ আগার একটা, উই
আব্বু সজনে পারতেছে গাছ থেকে।
মামা, তুমি বাইরে কেন আসলো?
জি মামা, ভয়েস কিন্তু দিচ্ছে রাতের বেলা, ঠিক আছে?
দেখো না শিয়ালের লাল চোখ, দেখো না মাম্মা,
এই যে অনেকগুলো সজনে পেরেছে আজকে। ডাল দিয়ে কি হয়েছে?
দেখো না শিয়ালের লাল চোখ।
ডাল দিয়ে শিমের বিচি দিয়ে সজনে রান্না হবে। হ্যাঁ দেখেছি তো, অনেক বড় বড় লাল চোখ।
খুলে নাও, খুলে নাও।
এখানে একটা বাগুন হয়েছে, বাগুন। আর দুনিয়ার আর হেডি পারবা কি তা হেডি পারলে দে আলহামদুলিল্লাহ। আও দেখছো, মেত্রা একটা রয়েছে, টাকাটা বীজ রেখে দাও, বীজ হইব, বীজ। আচ্ছা এটা বাড়িতে হালাই দাও, একটা করে রেখে লাভ কি গেছে।
তারপর কোন রইল।
চুপ। আব্বুর লেবুর ঝাড় দেখছিলাম আসলে কেমন লেবু এসেছে।
মাম্মা।
এবার লেবু মনে হচ্ছে কমই আসবে, ফুল দেখা যাচ্ছে না তেমন একটা। এই যে এখন আমি কোকিলকে বিরক্ত করব।
তুমি কোথায়?
যেতে গেছে, সে যেতে গেছে, চলে গেছে।
আরে তুই লতি আছে তো।
হ্যাঁ, নদী থাকলে উঠাও। ये जो हल्का हल्का सुरूर है কমে ও আছে তো।
এইটা তুই
ওই যে কয়েকটা রঙ্গু দাদার নাকি এর মধ্যে অনেক কচু গাছ আসলো।
সাফ করে হয়েছে না, সাফ করে দুটো দূরে।
একবেলা ঠিকই সবে খাওয়ান যাব,
হুম।
এটা নাই মনে হয়। আতাইছে দিব বাড়ি লাগা আর নাই। আম্মা আমরা যে ইয়া কচু আছিল
লাল বিন্নি তো শুধু
না না বড় সরা না দাও, ওই যে বড় বড় কাঠি যে ইয়ে হইতো বাজারের কচুর মতন যে হইতো।
ওটা উঠে আসলো তো বিষটা কেমন জানি গেছে। কুতুর কুতুর
হালকা ওই একবেলা সুন্দর খাওয়াইব কচুটা। বড় বড় গাছটা যেটি ভালো লতেই দেখবা।
ভালো লতি হইলে হইব কি খায় কোনো তোমরা তারা একটা কত হই রাখে আছে একটা হুড়তাম করে তুমি বড়
আ না এডি আচ্ছা এইটা আমার কি তাহলে যে বলে খাওয়ান যায় আমার লতে নাকি।
পারি না নাম তালিবাদের মতো।
দেখি আমরা ভাই কেন পারছে। আমরা ঘ্রাণ আগা ভেঙে দিয়ে দে ইয়া রেহে জাকরাই রেহে যেতে।
এই যে আমি ওই যাত্রাটা লিখে আসছি।
তুই তো খারাপ অনেক, খালি ঠোকর মারাস। এই
আম্মু সকালে চিতই পিঠা বানাবে, তাই আমি ভর্তা বানাচ্ছি। এটা হচ্ছে আমার আম্মুর পাকঘর না, এটা হচ্ছে আমার আম্মুর স্টোর রুম, স্টোর ঘর বলা যায়।
পরে
চুলা আছে একটা, বাট এই চুলা কখনো ব্যবহার করে না। এটার মধ্যে যত পুরনো জিনিসপত্র আছে আর কিছু যেগুলা সচরাচর কাজে লাগে না, এগুলা সব এই ঘরের মধ্যে থাকে।
এই হইছে।
হাঁস মুরগি সব থাকে এই ঘরে। এই তো ভর্তা করছি, আর আমরা শুটকির ভর্তা করছি, গরুর মাংস ঝোল ছিল, এগুলা দিয়ে চিতই পিঠা খাওয়া হবে। আর শুটকির ভর্তা হলে তো ভাত বাটা হবে না, এটা তো হয়ই না। ভাত বাটা অবশ্য আম্মু খায়, আম্মু বলছে ভাত বাটার জন্য আমি তেমন একটা পছন্দ করি না আর কি।
হ্যাঁ, মুখটা এমনি ফুলাই রাখছে।
এই তো আমরা এখানে তরকারি কাটছিলাম, তো আম্মার জামাই বলতেছে সে নাকি এখানে বসে বসে খাবে। এখানে আবার পুকুর পাড়, পুকুর পাড়ে আমাদের চুলা, এখানে অনেক বাতাস হয়, সে এখানে বসে
হ্যাঁ,
এই যা কেসটা খুলি কি হইছে?
খাচ্ছে আর আমরা এখানে বসে তরকারি কাটছিলাম আর কি।
এটা খানি দেখ, আমি দে কচুরি কাটি আইব, ভাত হয়ে গেলে কচুরি সব দেও বয়ে দে। দেখছো কি উড়ি নি
উড়েনি।
এটা না বালতিটা নিতে গেছি পানি দিতে বালতিটা
তোর জ্বালায় কি করতাম এখন, এই কথাটা কয় না তো অনেকদিন ধরে, তোর জ্বালায় কি করতাম। হতাশ হলো, হতাশ হলে কচু শাকটা সুন্দর হয়, সবুজ সবুজ হয়।
মাছ রাখলে ভালো আসলো। তরকারি দালাইছি পাঙ্কাশ মাছের দুইটা সাহার।
গাঁটি আছে মন থাকে একদম।
তো
তুমি কি হায়াতেটা দিয়ে আসতে পারবা? হ্যাঁ, সে তো রেগে গেছে। রিয়ানা নানি রেজিগা
সব ইয়া রাখছে না মাছ আল্লাহ
না, সকল তো তরকারি দিয়ে লাইছে।
আবার কইতাছে।
তারা কিন্তু লবণ বেশি দিতে অনেক পছন্দ করে।
ও পুচি, ও পুচি।
আহা আহা,
আব্বু পুকুরে যে মেশিন লাগিয়েছে, পুকুরে পানি সেচে মাছ ধরবে।
আরে বাপ,
অনেক মাছ মরে গেছে, তো বাকি যা আছে তা দেখা যাবে ধরা যায় কিনা।
ওই যে লাভ দিছে, বড় মাছ লাভ দিছে। কেন কেন?